হৈমন্তীর পর্দা ফাঁস করে পারমিতাকে উদ্ধার করছে Phulki. সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে পারমিতা হৈমন্তীর সাথে চলে গেছে পুজো দিতে, আর তারপরেই হৈমন্তীর মনের মধ্যে একটা ভয় রয়েছে যে কি করে পারমিতাকে লুকিয়ে রাখবে। এর মধ্যেই পারমিতা বলে, মা তুমি কি কিছু ভাবছো? পারমিতার কথা শুনে হৈমন্তী বলে, না আমি আর কী বা ভাববো, আমি কিছুই ভাবছি না, এটাই ভাবছি তোমার সারাটা জীবন যেন অনেক ভালোভাবে কাটে, তুমি অনেক সুখী হও, সেটাই চাইবো আর আজও সেটাই চাইছি। এর মধ্যেই পারমিতা ভাবে মা আমাকে কত ভালোবাসে, কিন্তু এই বিয়েটা শুনে, বিয়েটা হবে শুনে মা প্রথমে সবার আগে বাধা দিয়েছিল, এটা হয়তো ঠিক হচ্ছে না, মা এমনটাই বলেছিল, কিন্তু সময়ের সাথে সাথে যে মা এইভাবে মেনে নেবে সবটা, এটা তো ভাবতেই পারিনি, তাই আজ আমার অনেক আনন্দ হচ্ছে। এর মধ্যেই পারমিতা মনে মনে ভাবে, আজকে আমি অনেক খুশি হয়েছি, তুমি দেখো ভগবান, সারাটা জীবন আমি যেন অংশুকে ভালো রাখতে পারি, যেই মানুষটা ভালোবেসে আমার হাত ধরতে চেয়েছে তার সুখে দুঃখে আমি যেন পাশে থাকতে পারি। হৈমন্তী বলে, পারমিতা এবারে বাবার মাথায় জলটা ঢালো। পারমিতা বাবার মাথায় জল ঢালতে থাকে আর বাবার কাছে এটাই প্রার্থনা করতে থাকে সব যেন ভালো থাকে, সব যেন ভালো হয়। হৈমন্তী বলে, তুমি দেখো বাবা, আমি যেই পাপটা করতে চলেছি সেটা তুমি আমাকে বাধা দিও না, কারণ আমি চাই পারমিতাকে নিজের কাছে ধরে রাখতে। পারমিতাকে যে আমি খুব ভালোবাসি, ও যে আমার নিজের মেয়ের মতোই, ও তথার বউ, আমার ছেলের বউ, আমি ওকে কোনোভাবেই অন্য কারোর বউ হতে দেব না। এর মধ্যেই পারমিতার শরীরটা খারাপ লাগতে শুরু করে, একটু অস্বস্তি হচ্ছে। আর হৈমন্তী তখন বলে, সারাটা দিন তো কিছুই খাওনি, নাও এই জলটুকু খেয়ে নাও, খাও, আমি বলছি কিছু হবে না। আর তখনই পারমিতা বলে, মা তুমি যে আমায় এত ভালোবাসো, তুমি আমার বিয়ের কথা শুনে এত রাগ করেছিলে কেন বলো তো? তুমি তো আমার ভালোই চাও। এর মধ্যেই পারমিতা বলে, কী হলো মা, তুমি কথা বলছো না কেন? হৈমন্তী বলে, কি আর বলবো, তুমি জলটা খাও। এরপর পারমিতা যখনই জলটা খায় তখনই পারমিতার শরীরটা খারাপ লাগতে শুরু করে। অন্যদিকে Phulki আর এদিকে লাবু দুজন মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করছিল, ঠিক তখনই প্রদীপটা নিভে যাচ্ছিল। Phulki এসে কোনো রকমের ধরে নেয়। লাবু তখন বলে, সলতেটা বাড়িয়ে দাও, ভাগ্যিস আজকে প্রদীপটা নিভে যায়নি, তাহলে তো ঘোর অমঙ্গল হতো। সব ভালোই ভালোই মিটে যাক, এটাই চাইবো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে আমাদের পারোটা যেন খুবই খুশি হয়, ও যেন ভালো থাকে। এর মধ্যেই বারবার করে একটা কথাই Phulki ভাবে, কেন জানি না সব কিছুই কেমন একটু অন্য রকমের লাগছে। জেঠিমণি তো নিয়ে গেল দিদিকে, সব ঠিক থাকবে তো শেষ পর্যন্ত? পারমিতা অজ্ঞান হয়ে গেছে। আর তখনই হৈমন্তী ঠিক করে পারমিতাকে লুকিয়ে রাখবে। এর মধ্যেই Phulki ভাবে জেঠিমণিকে একটা ফোন করতে হবে। লাবুকে বলে, দিদি তুমি একবার ফোন করো না জেঠিমণিকে, বলো না কতক্ষণ টাইম লাগবে আর আসতে, এদিকে তো প্রায় সময় হয়েই যাচ্ছে।
তখন লাবু বলে, চলে আসবে Phulki, এতটা ব্যস্ত হয়েও না, ওনারা গেছে ঠিক চলে আসবে, তুমি এত ভেবো না তো, মায়ের তো সময় জ্ঞান আছে, অসুবিধা হবে না। এরপর অনেকটা সময় হয়ে যায়, কিন্তু পারমিতা এখনও এসে উপস্থিত হয়নি। আর এর জন্য ফুলকির একটু অস্বস্তি হতে থাকে। তার মধ্যেই হঠাৎ করে হৈমন্তী চলে এসেছে। হৈমন্তীকে দেখার পর লাবু বলে, মা পারো কোথায়, ওকে তো দেখছি না। আর তখন ফুলকিও সেই একই প্রশ্ন করে। তখন হৈমন্তী বলে, পারমিতাকে আমি হারিয়ে ফেলেছি, কোথায় গেল মেয়েটা, আমি তো খুঁজেই পাচ্ছি না। লাবু তখন বলে, এসব তুমি কি বলছো মা, আজ পারোর বিয়ে আর আজকেই তুমি বলছো ওকে খুঁজে পাচ্ছ না, তোমার কোথাও কোনো ভুল হচ্ছে না তো? হৈমন্তী তখন বলে, আমার কোনো ভুল হচ্ছে না, আমি যা বলছি সেটা একদম ঠিকই বলছি। পারমিতা তো বললো ও বাড়ির দিকে রওনা দিয়েছে, তাহলে কোথায় গেল মেয়েটা? এরপরে জেঠুমনি বলে, কোথায় গেল মানে, তুমি তো ওকে নিয়ে গিয়েছিলে, এখন তুমি ওকে হারিয়ে ফেলেছো, এসব কি আর কি হচ্ছে? দেখো তুমি কিন্তু একদম ঠিক করছো না, এসব কেন করছো তুমি? তখনই হৈমন্তী বলে, আমি কি করলাম মাস্টারমশাই, পারমিতা যদি হারিয়ে যায় সেখানে আমার কোথায় দোষ থাকলো? এরপর অংশুমানও চলে আসে আর এসে শোনে পারমিতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার জন্য তো অংশুমানও অনেক বেশি চিন্তা করতে থাকে। এরপর রিকি শুনে বলে, কি হলো, পারমিতা দিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা কি করে সম্ভব? তাহলে পারমিতা দি কোথায় গেল? অন্যদিকে তখনই Phulki বলে, আচ্ছা কোনো খারাপ কিছু হয়নি তো দিদির সাথে? ধানু তখন বলে, বৌদির গায়ে তো অনেক গয়নাও ছিল, তাহলে বৌদিকে কেউ আবার কিডন্যাপ করলো না তো? এক একজন এক এক রকমের ধারণা বলতে থাকে। জেঠুমনি তখন বলে, এবার মেয়েটাকে আমি কি করে খুঁজে বার করব, এদিকে যে লগ্ন বয়ে যাবে। হৈমন্তী, নিজের দায়িত্ব সহকারে তুমি মেয়েটাকে নিয়ে গিয়েছিলে, এখন যে তুমি এই রকম কাজ করবে সেটা যদি আমি আগে জানতাম তাহলে কখনোই পারমিতাকে তোমার সাথে অন্তত পাঠাতাম না। হৈমন্তী তখন বলে, মাস্টার মশাই তুমি আমার সাথে এইভাবে কথা বলছো, আমি ভাবতেও পারছি না। মাস্টার মশাই বলে, কেন, আমি কি ভুল কিছু বলেছি? এর মধ্যেই Phulki বলে, স্যার আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে, আমাদের হাতে সময় খুব কম, যা করবার ঝটপট করে করতে হবে। তখনই রোহিত বলে, হ্যাঁ Phulki আমাদেরকেও যেতে হবে। তখন অংশুমান চেষ্টা শুরু করে দিয়েছে যেভাবেই হোক পারমিতাকে খুঁজে বার করবে। আর এর মধ্যেই রুদ্র চলে এসেছে। রুদ্র এসে জিজ্ঞেস করে কি হয়েছে? তখন লাবু বলে, আর বলো না, পারোকে হঠাৎ করে খুঁজে পাওয়া যাচ্ছে না, মেয়েটা যে কোথায় গেল কি করছে কিচ্ছু বুঝতে পারছি না। রুদ্র তখন বলে, আচ্ছা আচ্ছা আমি খোঁজার চেষ্টা করছি, দেখছি কি হয়েছে, কোথায় গেলে পাওয়া যায়। তার মধ্যেই হৈমন্তী ভাবে, তোমরা যাই করো না কেন, আজ কোনোভাবেই তোমরা কিছুতেই খুঁজে পাবে না পারমিতাকে, আর আমি সেই ব্যবস্থাটাই করেছি। পারমিতা ভাবে যে পারমিতার কথাই বারবার ভাবতে থাকে Phulki. এর মধ্যে Phulki, তারপরে অংশুমান, রোহিত সবাই তো বেরিয়ে গেছে। তখন রোহিত বলে, কি ভাবছো বলো তো Phulki? Phulki তখন বলে, আমি এটাই ভাবছি যেভাবেই হোক দিদিকে খুঁজে বার করতে হবে, কিন্তু কিভাবে বার করব। আচ্ছা জেঠিমা যেই রিক্সাওয়ালার সাথে গিয়েছিল সে তো বাইরেই দাঁড়িয়েছিল, সে নিশ্চয়ই কিছু দেখেছে, তার কাছে খোঁজখবর নিলে কিছু জানতে পারা যাবে না?
অংশুমান বলে, হ্যাঁ এটা তো একদম ঠিকই বলেছ, এটা তো আমার মাথায় আসেনি। যা করবার আমাদের ঝটপট করে করতে হবে। পারমিতার আবার কোনো বিপদ হবে না তো ফুলকি? ফুলকি তখন বলে, না দাদাভাই কিচ্ছু হবে না, তুমি একদম ভেবো না, আমরা তো আছি, আমরা ঠিক খুঁজে বার করবো দিদিকে, যেভাবেই পারি না কেন। অন্যদিকে পারমিতার কথাই বারবার চিন্তা করতে থাকে হৈমন্তী আর বলে, পারমিতা বিশ্বাস করো আমি তোমার সাথে এরকম খারাপ কাজ করতে চাইনি, কিন্তু আমি কি করব, এছাড়া আমার হাতে যে আর কোনো উপায় ছিল না, তোমাকে বাঁচাতে হলে আমাকে এই স্টেপটাই নিতে হতো। পারমিতার কথা ভেবে ভেবে বাড়ির সবারই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর হৈমন্তী তো খুবই আনন্দে রয়েছে, কিন্তু ফুলকি রিক্সাওয়ালার কাছে যাচ্ছে যাতে যেভাবেই হোক খুঁজে বার করা যায় পারমিতাকে। পারমিতার সাথে অংশুমানের বিয়েটা দিয়ে তবেই ছাড়বে ফুলকি, আর সেই প্রতিজ্ঞাই করেছে ফুলকি।